চিনতে পারি নাই। চল আগে দেখি বাড়িতে যাই কি অবস্থা আছে। জায়গাটা জায়গাটা রাইখে গেলাম ফাঁকা, জংলায় ভইরা গেছে, কি অবস্থা হয়ে গেছে গা এই জায়গাগুলো।
আসসালামু আলাইকুম খলিল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
এতদিন পরে কইতে গাইলেন?
এতদিন পর মানে আমি যে ঢাকা গেছিলাম গা, এখন কইলাম যে একটু যাই দেখি জায়গাটার অবস্থা কি। এত জায়গায় দেখি যে কারে জংলায় ভরে গেছে গা।
ও জংলা মানে কাশফুল, এইটা এখন জায়গা তো দেখছেন, এখন কই যাবেন?
আরে আমার বাড়ি আছে না এখানে, বাড়িটার দিকে যাই, জায়গা তো দেখছি।
ওতে যান, আমি।
আচ্ছা যাও। আমার ঘরের তালা, আমি তো এই তালা দিয়ে যাইছিলাম না, আমার তালাটা হইলো পিতলের, এই তালাটা হইলো দুই নম্বর তালা দেওয়া। কারণ কি দেখি লোকজনের জিগে দেখি এই ঘরে কে থাকে। এ ভাইয়া একটু এদিকে আসেন,
আমরা ডাকছেন?
আসেন।
কে ডাকছেন আমারে?
এই যে এই বাড়িটা দেখছেন না, এই বাড়িটা কে থাকে একটু বলতে পারবেন?
হ্যাঁ, ওই বাড়ির সমস্যা কি? আর আপনি কে? আপনার তো আমি চিনতে পারলাম না।
আমারে তুমি চিনতে পারবে না, কারণ হলো আমি অনেক দিন বাইরে ছিলাম, আমি বিদেশে ছিলাম পাঁচ বছর, পরে এসে থাকলাম ঢাকা এক বছর।
হ্যাঁ,
এখন আমি বাইরে চিনতে পারতাছি না, এই জন্যে তোমাকে বলছি।
আরে মেয়ে, আপনার চিনার দরকার নাই, এই বাড়ি আমার, আমিই থাকি। আপনি কই থেকে আইছেন? আপনার তো আমি চিনতেই পারি না।
আরে চিনবে কেমনে আমারে, আমি অনেক দিন পরে আসলাম, বাড়িটা করে দিয়ে যে গেছি আমি, তারপরে আমি এই জায়গায় আর আসিনি। এখন দেখি কি অবস্থা, আর তালাও দেখি আমি অন্যটা, আমার তালা নাগাই দিয়ে গেছি পিতলের, এখন তালা দেখি লোহার তালা, আমার লোকজনও দেখি না।
আপনার লোক কই থেকে আইব? তালা তো আমি মারছি, আমি বাইরে হইতাছি, আমি ঢুকতাছি, আমি তালা মারতাছি।
আপনি মারবান মানে কার বাড়ি এটা?
আমার বাড়ি,
আপনার বাড়ি। আচ্ছা ভালো কথা, বাড়িটা কিনছে কারা? বাড়িটা কি তুমি করছো? আর বাড়িটা কিনছে কারা? এর নাম কি?
বাড়ি তো কিনছে আমার বড় ভাই।
বড় ভাইয়ের নাম কি?
বড় ভাইয়ের নাম খলিলুর রহমান।
বল্লু রহমান। এতক্ষণ আইসো জায়গা মতো। তোমার বাপের নাম কি হাসমত আলী?
জি
মায়ের নাম কি জবেদা খাতুন?
জি।
আরে পাগলা, হ্যাঁ, ছোট থেকে গেছি গে দেখে চিনো না আমারে। আমি তো তোমার বড় ভাই খলিলুর রহমান, এটা জানো না? শালার ছোট থেকে গেলে গা যাও, পরিচয় নাই, কোনো কিছু নাই।
ভাই তোমার তো আমি অনেক আগে থেকে দেখি না, ছোট কাল থেকে গেছো আমার তুই, আমার ভুল হয়ে গেছে ভাই, তোমার আমি চিনতে পারি না।
আরে ব্যাকল থ হয়ে গেলে আমিও তো তোর চিনতে পারি নাই। চল আগে দেখি বাড়িতে যাই কি অবস্থা আছে।
চলো চলো ভাই।